তো সবাইকে আমি খেতে দেব, পাগল হয়ে যায় খাওয়ার জন্য। আজকে আমি আসলে কবুতরকে গ্রিট খেতে দেব, কারণ কিছুদিন যাবৎ গ্রিট ছিল না, কালকে নিয়ে আসছে। আর যেহেতু আমার কবুতর হচ্ছে ডিম বাচ্চা দিয়েছে, তো ওদেরকে আসলে প্রয়োজন খাওয়ানোর জন্য, কারণ বাচ্চা হলে তো ওদের কাস্টার অয়েল খাওয়ানো হয়, এটা প্রয়োজন। আর গ্রিটের তো অনেক উপকারিতা আছে। ওরা এটা হচ্ছে খাবারের থেকে গ্রিট খেতে এতটা পছন্দ করে, মানে দিলে আসলে ওরা পাগল হয়ে যায়, অস্থির হয়ে যায়। আমি হচ্ছে খালি দিই না, ওদের খাবারের সাথে মিক্স করে দেই। অনেকেই হচ্ছে খাবার ছাড়া হচ্ছে দিয়ে দেয়, আমি এদের সাথে মিক্স করে দিই, মানে একসাথে যেন মিশে দিলে দুইটাই হচ্ছে খেতে পারে, খাবারও খাবে আবার এটাও খাবে। তো এটা হচ্ছে শরীরে ঘাটতিও পূরণ করে, আবার হজম শক্তি বৃদ্ধি করে। তো সবাইকে আমি খেতে দেব, পাগল হয়ে যায় খাওয়ার জন্য। তো আপনারা আর যেহেতু আপনারা তো দেখতে পাচ্ছেন ওরা বাচ্চা দিয়ে আছে, আবার অনেকেই হচ্ছে ডিম দিছে, এই জন্য হচ্ছে আমি খেতে দিচ্ছি। আর আমি সব সময় দেওয়ার চেষ্টা করি খাবারের সাথে মিক্স করে। তো আপনারাও চেষ্টা করবেন গ্রিটটা ওদেরকে খাওয়ানোর জন্য, কারণ এর অনেক উপকারিতা আছে। বাথরুম ক্লিয়ার করে, তারপর পেটের সমস্যা হয় না, হজম শক্তি বৃদ্ধি করে, সব দিক দিয়ে আসলে সুবিধা। তো একে একে আমি সবাইকে দিচ্ছি খাবারের সাথে মিশে, মানে এতগুলো দিচ্ছি আবার ভেবেন না যে আবার কালকেও দিব, না, আমি আসলে 2-3 দিন পর পর হচ্ছে আমি এটা মিক্স করে দেই, আর প্রতিদিনই খাবার দেই। এটা আবার প্রতিদিন দেই না, শুধু মিক্স করে দিই। এভাবে দিলে আসলে কোনোটাই নষ্ট হয় না। ওরা খাবার খাবে না গ্রিটই খাবে ওরা বোঝে না, আসলে খাবারটাও তো ওদের শরীরের জন্য প্রয়োজন আর গ্রিটটাও তো প্রয়োজন। তখন দেখা যাবে কি অনেক সময় অনেক কবুতর খাবার খায় না, শুধু গ্রিট খায়, আবার ওরা তো গ্রিটটাই পছন্দ করে, দেখেন পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। এটা বাচ্চা দিছে, আবার উপরের হচ্ছে আমার শাটিন গুলো হচ্ছে বাচ্চা দিছে, এই দুইটা বাচ্চা দিছে। ওদের তো কাস্টার অয়েলের খুবই প্রয়োজন, ওরা তো ওদেরকে খাওয়ায়, তো এখন খাওয়াবে। আমি এখন পাখিদেরকেও দেই, কারণ শেষ হয়ে গেছিল, ওদেরকেও দিতে পারিনি, ওদের বাচ্চাদেরকে খাওয়াই। ওদেরকে একটু আলাদা করে দেই খাবারের সাথে, কারণ ওদের খাবার হচ্ছে ছোট ছোট, মিক্স হয়ে যায় এর সাথে, কবুতরের খাবারের মতো তো বড় না।
দাঁড়াও দাঁড়াও, এরাও খুব খায়। এটা আর নিচে তো কবুতরকে দিলাম, উপরে ওদেরকে রাখছি। আর এটা হচ্ছে ক্যালসিয়াম ডি, এর ভিতরে অনেক রকমের আছে, ডিমের খোসা, শুধু তো ইটের গুঁড়া আছে তা না, আমরা তো সবাই জানি, শামুকের গুঁড়া। আর হচ্ছে এটা হচ্ছে খনিজ, আসলে খনিজের হচ্ছে ঘাটতিটা ওরা পূরণ করে। নাও দেখি দেখি দেখি, এটা আমার সেই টুকু, দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। জায়গা অল্পর জন্য আসলে কত কষ্ট করে ওদেরকে রাখা লাগে, এতটুকু জায়গার ভিতরে বড় হয়ে গেছে, হয় না তো আর। তো সবাই ভালো থাকবেন। আর দেখলেন তো ওদেরকে আমি খেতে দিলাম, তো আপনারাও চেষ্টা করবেন খেতে দেওয়ার জন্য।